নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। চলুন দেখে নিই আমি রেসিপিটি আজকে কি তৈরি করি। এর জন্য আমার লাগবে প্রায় পাঁচশো এমএল দুধ। দুধটা এখন ফুটে গেছে। এবার এটাকে দুধটাকে বন্ধ করে এক মিনিট মতো ঠান্ডা করার পর একটু একটু করে ভিনেগার দিয়ে আমি এখানে ছানা কেটে নেব। দেখুন, এখানে ছানাটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। ছানাটাকে জল ঝরিয়ে আমি এক পাশে রেখে দেব। এখানে আমি তাওয়ার মধ্যে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়েছি প্রায় তিন থেকে চার চামচ গোবিন্দভোগ চাল। একটু ড্রাই করে নেওয়ার পর এতে আমি দিয়ে দেব জিরে এবং গোটা জিরে এবং গোটা ধনে। দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। এগুলো একটু ফ্রাই করে নেব লাল লাল করা অবধি। গন্ধ বেরোলে এগুলোকে আঁচ থেকে নামিয়ে নেব। এখানে আমি নিয়ে নেব পটল। পটল তো প্রায় সিজনটা শেষের দিকে, তবে এই রেসিপিটি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। পটলগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে একটু ছিলে নিয়ে এইভাবে কেটে নিতে হবে। আমি আপনাদের একটা করে দেখাচ্ছি। আপনারা পুরো রেসিপিটি দেখুন, টেনে টেনে দেখবেন না। আমি কিন্তু এটা একটা নতুন পদ্ধতিতে তৈরি করব। দেখুন, ভেতরটা কিন্তু আমি খালি করে নিয়েছি। এইভাবে আমি দশ থেকে বারোটা আমি পটল নিয়েছি, সবগুলো কিন্তু এইভাবেই কেটে নিয়েছি। এদিকে একটা মিক্সিং জারের মধ্যে পটলের যে অংশটা আমি বাদ দিয়ে দিয়েছিলাম সেই অংশটা এবং যে ছানাটা আমি তৈরি করেছিলাম, ছানাটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর একটু জল দিয়ে আমি কিন্তু এগুলোকে একটা পেস্ট তৈরি করে নেব। একটু নরম করে পেস্ট তৈরি করব। এখানে কড়াইয়ের মধ্যে তেল নিয়ে একটু গোটা কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি আমি হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো। একটু ভালো করে নেড়ে নিয়ে যে পেস্টটা আমি তৈরি করে রেখেছি সেই পেস্টটা এখানে দিয়ে ফেলবো। একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো এখানে আদা বাটা। আবারও একটু নেড়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে তাই পরিমাণ মতো চিনি। এবার আমি এখানে দিয়ে দেবো যে রোস্ট করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা মাত্র দু চামচ। বাকি মশলাটা আমি পরে ব্যবহার করব। যেহেতু এখানে গোবিন্দভোগ চাল দেওয়া আছে, মশলার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসবে। এক মিনিটের মধ্যেই জোর আছে, এটাকে একটু নেড়ে নিতে হবে, তাহলে এইভাবে শক্ত হয়ে যাবে। দেখুন, এটা আমার প্রায় হয়েই গেছে। ঠান্ডা হওয়ার পর এটা আরও একটু শক্ত হয়ে যাবে। এবার এই পটলগুলোকে আমি একটু তেল গরম করে, সর্ষের তেল গরম করে লবণ দিয়ে একটু ভেজে নেব।
একটু চাপা দিয়ে দেব যেন পটলগুলো ভালোভাবে নরম হয়ে যায়। পটলগুলো আমার হয়ে গেছে, এটা হতেও বেশি সময় লাগে না। পটলগুলোর মধ্যে আমি এইভাবে পুর ভরে নিয়েছি। আমি একটা পুর ভরে যাওয়া আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরটা আগে থেকে কতটা শক্ত হয়ে গেছে। খুব ভালোভাবে চেপে চেপে এগুলো কিন্তু ঢুকিয়ে নিতে হবে। এখানে আমি আবার মিক্সিং জারে একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি কাজু, কিছু চারমগজ এবং টমেটো। একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পটল ভাজার যে তেলটা বেঁচেছিল তার মধ্যে কিন্তু আমি এই পেস্টটা দিয়ে একটু নেড়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং আগে থেকে যে আমি রোস্ট করে রেখেছিলাম চাল এবং ধনে জিরে লঙ্কা, সেই মশলার বাকিটা অংশ কিন্তু আমি এখানে ঢেলে দিয়েছি। এখানে আমি আলাদা করে কোনো ধনে গুঁড়ো জিরে গুঁড়ো ব্যবহার করব না, যেহেতু ওটা রোস্ট করা মশলা ছিল সেটা আমি এখানে দিয়েছি। দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। কিশমিশগুলো এই গ্রেভিতে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। পরিমাণ মতো জল দেব, যেহেতু ওইটা একটু গা মাখা হবে তো বেশি জল দেবো না। এখানে একটু ফুটে উঠলেই এখানে যে পটলগুলো আমি নিয়ে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দেবো। পটলগুলো যেহেতু আগে থেকে একটু ভাজা আছে তো খুব বেশি হতে সময় লাগবে না। একটু চাপা দিয়ে দেবো আমি এক মিনিটের মতো। দেখুন আমার একটু ফুটে উঠেছে, কিন্তু ভিতর থেকে কিন্তু কোনো পুরগুলো বেরিয়ে যায়নি। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকবেন।